মোর পরিত্তাং বোধি জ্ঞান ফুরাদে বোধিসত্ত্ব ময়ূর ভেদত জন্মেয়ে ময়ূরই সাতশ বছর সং সুগে জীবন খাদেয়ে বনসারি নানা বেদয় তারে দরিবার হদক সিয়ন ব্রহ্মমন্ত্র জবে বিলি খিয়ে দরি ন পারন যে মন্ত্র বিঞ্জ বিল্লা জবিলে বিপদ আপদ নয় মন্ত্র ইবে পরা যার শুনিলেও মঙ্গল হব নিশ্চয়। সোনার বরণ বরুণ রাজা হিয়ার সদক সরে ফুগেতুন এজের রাজা পৃথিবীয়ান ফর গরে সাতটান রঙে রাঙা রাজা বাড়ি থেজিয়ান পৃথিবীর প্রাণীউনে সমান গরি দয়া পান পরসরিয়া বরুণ রাজাই ভক্তিয়ে সালাম গরং খানা তোয়াদে গদা দিন সুগে যেন সরং। সকল ধর্মত জ্ঞানী লাগবেক বুদ্ধ উনি রক্ষা ওই সুগে থিদুং তোমা তেজ গুণে সালাম গরং তোমারে সংসারর সার তোমা বেগর সত্য গুণে বিপদ নহক কনবার। আগে বুদ্ধ যত ইয়ন সালাম গরং তারারে সের মার্গরে সালাম দিয়ং আর সের ফলরে পাঁচ বিমুক্ত অরহত সালাম দঙর ভক্তিয়ে জ্ঞান বিমুক্তি তারা পে নির্বাণ জয়ন খুঁজিয়ে। এই মন্ত্রবধ দিন মানে সোনার ময়ূরে পরি বিঞ্জলে বারদ বেলান সালাম গরি গদা দিন সুগে শর্ত আপদ বিপদ নেই গরি দিন সেজত বাজাত ফিরত হেনে নিজর ফেত বুড়ি। সোনার বরণ বরুণ রাজা হিয়ার সদক সরেই ফুগেতুন পশ্চিমে ডুবের পৃথিবী আন্দার গড়েই সাতটান রঙে রাঙা রাজা বাড়ি তেজিয়ান পৃথিবীর প্রাণী উনে সমান গরি দয়াবান। ফরসরিয়া বরুণ রাজাই ভক্তিয়ে সালাম জানাং গুমজা দেন গদারেত্ব সুগে সুগে খাদাং। সকল ধর্মত জ্ঞানী লাগবেক বুদ্ধ উনি রক্ষা ওই সুগে থিদুং তোমা তেজ গুণে সালাম গরং তোমারে সংসারর সার তোমা বেগর সত্য গুণে বিপদ নহক খনবার। আগে বুদ্ধ যত ইয়ন সালাম গরং তারারে সের মার্গরে সালাম জং আর সের ফলরে পাঁচ বিমুক্ত রহত সালাম দঙর ভক্তিয়ে জ্ঞান বিমুক্তি তারা ফে নির্বাণ জয়ন খুঁজিয়ে। এই মন্ত্রবধ দিন মাগানে সোনার ময়ূরে পরি বিল্লালে গুমত পড়ত বেলান সালাম গরি গোদারেত্ব সুগে থেদ আপদ বিপদ নেই গরি হৃদ সেজত জাগি উত্ত এ মন্ত্রব ফরি ফরি। ভগবানের সত্য সদায় বেগর মঙ্গল হোক রোগ ব্যাধি আপদ বিপদ অন্তরায় উপদ্রব বেকানি নাজয় যোগ। সাধু সাধু সাধু।